Hello and welcome back to my channel Tarot with Premaanjali. আজকের ভিডিওটা তাদের জন্য যারা যে কোনো মাসের দুই, এগারো, কুড়ি আর উনত্রিশ তারিখে জন্মেছেন তাদের জন্য, যাদের মুলাঙ্ক দুই তাদের দু হাজার পঁচিশ কীরকম যাবে সেটা আমরা দেখে নেব। তো আমি অলরেডি কার্ডস কিন্তু পুল করে নিয়েছি, লাস্টে থাকবে আপনাদের জন্য কিছু এঞ্জেল গাইডেন্স, আপনাদের জন্য দু হাজার পঁচিশে কী আসছে সেটা চটপট দেখে নেব দেরি না করে। তো সবার ফার্স্টেই দেখুন কিন্তু টেন অফ পেন্টাকলস এসে গেছে। তো টেন অফ পেন্টাকলস কী কী জিনিসকে ডিনোট করে? আপনার ফিজিক্যাল রিয়ালিটিকে ডিনোট করে। এটা হলো আপনার ফিজিক্যাল বডি, অর্থ সম্পত্তি, যে কোনো অ্যাসেট যেগুলোকে ট্যাঞ্জিবল মানে ধরে ছোঁয়া যায়, প্লাস অর্থের বিনিময়ে যেই জিনিসটাকে আমরা পারচেস করতে পারি বা উপভোগ, কোনো সার্ভিস যেটাকে আমরা আর কি কনজিউম করতে পারি, সেই সমস্ত জিনিসকে টেন অফ পেন্টাকলস মানে পেন্টাকলস, টেন অফ পেন্টাকলস নয়, পেন্টাকল কার্ড আর কি ডিনোট করে, ফিজিক্যাল জিনিসগুলোকে আর কি ডিনোট করে। তো পেন টেন অফ পেন্টাকলস বলছে যে দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে বা অ্যাসেটের দিক থেকে ভীষণ ভালো ইয়ার হতে চলেছে। আপনাদের শুধুমাত্র অর্থের দিক থেকে নয়, আপনারা কিন্তু ফ্যামিলির মধ্যেও দেখবেন একটা মানে কি বলবো, একটা সমৃদ্ধি দেখতে পাবেন ফ্যামিলির মানুষদের প্রতি, মানে মধ্যে, ঠিক আছে। আপনারা কোনো লং টার্ম সাকসেস পেতে কাজ করবেন, আপনার টার্গেটটা থাকবে লং লং টার্ম কোনো সাকসেসের প্রতি, এবং আপনারা বিভিন্ন টাইপের ইনভেস্টমেন্ট করতে পারেন দু হাজার পঁচিশে। আপনারা উত্তরাধিকার সূত্রে কোনো কিছু পেতে পারেন, ঠিক আছে। ফিনান্সিয়াল সিকিউরিটি আরও বেশি স্ট্রং হবে, একটা ডোমেস্টিক মানে ঘরের মধ্যে একটা শান্তি ভালোবাসার একটা পরিবেশ থাকবে, ঠিক আছে। একটা সাকসেস আপনারা ফিনান্সিয়ালি পেতে চলেছেন দু হাজার পঁচিশে। The devil কার্ডটা বলছে আপনাদের কোনো দু হাজার পঁচিশে কিন্তু নেগেটিভ কোনো অ্যাটাচমেন্ট বা নেগেটিভ কোনো ম্যাটার আর কি থাকতে পারে, যেটা কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে পারে বা কোনো স্ট্রাগল দিতে পারে। মানে আপনার মনে হতে পারে মানে আপনারা এমন কিছু একটা ফিনান্সিয়াল প্ল্যান বা ইনভেস্টমেন্ট করলেন যেটা আলটিমেটলি দেখা গেল যে আপনাকে ট্র্যাপে ফেলে দিল, সেরকম কোনো কিছু করা থেকে আপনারা বিরত থাকবেন বা খুব অ্যাওয়্যার হয়ে মানে খুব সচেতনভাবে আপনারা ইনভেস্টমেন্ট করবেন। বা আপনাদের দু এরকমভাবেও আর কি বলা যায় যে আপনার যে মনটা সেটা মেটেরিয়াল ওয়ার্ল্ডে বেশি বেশি থাকবে, সেই জিনিস মানে সবসময় টাকার কথা ভাবছেন, সেইগুলোই মাথার মধ্যে ঘুরছে, এই জিনিসগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। প্লাস কোনো টাইপের টেম্পটেশন আপনার মধ্যে, প্রলোভন, কোনো লোভ বা কোনো জিনিসের প্রতি অ্যাটাচমেন্ট, ব্যাড অ্যাটাচমেন্ট, সেটা মোবাইল হতে পারে, কোনো মাদকদ্রব্য হতে পারে, সেটা কোনো যে কোনো কিছুর অ্যাটাচমেন্ট, ব্যাড অ্যাটাচমেন্ট যেটা টক্সিক, সেটাও হতে পারে। রিলেশনশিপ যেন আপনার মানে কোথাও না কোথাও টক্সিক লাগতে পারে বা টক্সিক দিকে না যায়, ঠিক আছে, সেই জিনিসটা আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। কোনো ডিস্ট্রাকটিভ বিহেভিয়ারও আপনার মধ্যে আসতে পারে, কোনো অ্যাডিকশান আসতে পারে, কোনো অ্যাটাচমেন্ট, ব্যাড অ্যাটাচমেন্ট আপনার মানে একটা মধ্যে এরকম কোনো ব্যাড অ্যাটিটিউড থাকতে পারে দু হাজার পঁচিশে, ঠিক আছে, যেটা আলটিমেটলি কিন্তু স্ট্রাগল ক্রিয়েট করবে। নাইট অফ পেন্টাকলস বলছে আপনারা কিন্তু স্লোলি অ্যান্ড স্টেডিলি একটা ফিনান্সিয়াল গ্রোথের দিকে এগোচ্ছেন ক্রমাগত, আপনাদের লাইফে গ্রোথ থাকবে, একটা জায়গায় থেমে থাকবেন না, বাট সেইখানটায় স্লো, মানে খুব খুব স্লো গ্রোথ থাকবে, স্লোলি স্লোলি আপনারা এগোবেন, রুটিন মেনটেন করবেন, রেসপন্সিবিলিটিস আপনাদের কাঁধে থাকবে, ঠিক আছে, আপনারা কিছু অ্যাচিভ করতে পারবেন। আর এখানে দেখা যাচ্ছে যে আপনারা কোনো কিছুতে না ইনভেস্টমেন্ট করতে চলেছেন ফিনান্সিয়াল দিক থেকে। আর যেটা দেখতে পাচ্ছি যে আপনারা হার্ড কিছু কিছু সময় আপনারা মনে হবে যে আপনি যেন অতিরিক্ত নিয়ন্ত্রিত হচ্ছেন, সেটা আপনার বস হোক, মানে আপনি যেখানে কাজ করেন বা আপনি যে প্ল্যান, ফিনান্সিয়াল প্ল্যান তৈরি করেছেন, যাই হোক না কেন, সেইখানটায় আপনার খুব ট্র্যাপড মনে হতে পারে কখনো কখনো আর কি। আর যেটা দেখতে পাচ্ছি আপনারা এরকম কোনো ফিনান্সিয়াল প্ল্যান বানাতে পারেন, লাইক এখানে দেখুন নাইট অফ পেন্টাকলস স্লো গ্রোথের কথা যেহেতু বলছে, মানে ধরুন আপনারা এখন একটা প্ল্যান বানালেন যে আপনারা কোনো এফডি করবেন পাঁচ বছরের জন্য বা তিন বছরের জন্য, যেটা আপনাকে স্লোলি বাট শিওরলি একটা জায়গায় গিয়ে আপনাকে একটা ফলাফল দেবে, রেজাল্ট দেবে, ডিজায়ার্ড রেজাল্ট। তো সেই রকম কিছু প্ল্যানিং আপনারা করতে পারেন। The star card বলছে যে আপনারা নিজের এবং আশেপাশের মানুষদের দু হাজার পঁচিশে হিলিং করতে পারবেন। আপনার জীবনে শান্তি থাকবে, একটা অন্যরকম আশার আলো থাকবে, স্পিরিচুয়ালিটির প্রতি আপনার বিশ্বাস ভরসা আরও বাড়বে, ভালো গুড ফরচুন আপনার সাথে থাকবে, স্পিরিচুয়ালিটি বাড়বে, সেটা বললাম। আর লাইফে আপনারা একটা পারপাস খুঁজে পাবেন, ঠিক আছে, যে কেন আপনারা লাইফটায় বেঁচে আছেন, কি জন্য আপনারা লাইফটা কার জন্য লিড করতে চান, আপনাদের লাইফের লক্ষ্য কী, সেইগুলো আপনারা বুঝতে পারবেন। আর আশেপাশের মানুষ এবং ভালোবাসার মানুষদের আপনারা না কোনো ইলনেস থেকে বা যে কোনো ম্যাটার থেকে আর কি, পাস্ট যা কিছু হয়েছে, হার্ট যদি কোনো কিছু হয়ে থাকে, লস হয়ে থাকে, সেই জায়গা থেকে রিকভারি হবে, ঠিক আছে।
থ্রি অফ কাপস বলছে আপনাদের লাইফে ফ্রেন্ডশিপ থাকবে, কোলাবোরেশন কিছু একটা হতে পারে, ঠিক আছে? কোলাবোরেটিভ ওয়ার্ক, কোনো ক্রিয়েটিভ কোলাবোরেটিভ ওয়ার্কের মধ্যে আপনারা নিজেদেরকে পার্টিসিপেট করতে পারবেন। আপনাদের লাইফ বারবার এরকম মুহূর্ত তৈরি করবে দু হাজার পঁচিশে যেখানে আপনারা লাইফটা সেলিব্রেট করতে পারবেন নিজের মানুষ এবং আশেপাশের যারা আর কি বন্ধু বান্ধব রয়েছে, ভালোবাসার মানুষ রয়েছে, ফ্যামিলির মানুষ রয়েছে, তাদের সাথে আপনার লাইফে ফ্রেন্ডশিপ থাকবে, বন্ধুত্ব থাকছে, ঠিক আছে? একটা কমিউনিটি, একটা সেন্স অফ কমিউনিটি কাজ করবে, ঠিক আছে? নিজের বলে একটা নিজের নেটওয়ার্ক সার্কেল আর কি, সোশ্যাল আর কি নেটওয়ার্ক সার্কেল আর কি, তো নিজের কমিউনিটি আপনারা তৈরি করতে পারবেন। কোনো টাইপের ক্রিয়েটিভ কোলাবোরেশন ওয়ার্কের আপনারা কিন্তু মানে যেতে পারেন, ঠিক আছে? The empress card বলছে আপনাদের লাইফে প্রচুর সমৃদ্ধি থাকবে, ডেভেলপমেন্ট থাকবে, আপনারা কিছু অ্যাচিভ করতে পারবেন দু হাজার পঁচিশে। আপনাদের কোনো লক্ষ্য থেকে থাকলে সেটা পূর্ণ হবে, লাইফে গ্রোথ থাকছে। আপনারা বসে বসে রিল্যাক্সড ওয়েতে আপনাদের কাজ যা যা আর কি করার আছে সেগুলো আপনারা কিন্তু মানে চোখে নিমেষে আর কি করতে পারবেন। সেই পাওয়ারটা আপনাকে ভগবান দু হাজার পঁচিশে দেবে। আপনাদের মধ্যে ফেমিনাইন একটা কোয়ালিটি থাকবে। আর আপনাদের আপনারা যারা আর কি কনসিভ করার চেষ্টা করছেন দু হাজার পঁচিশে সেটার জন্য ভালো। আর যারা আর কি যাদের আর কি ছোটো ছোটো বাচ্চা আছে, সন্তান আছে, তারা কিন্তু খুব ভালো প্যারেন্টিং করতে পারবেন, ঠিক আছে? আপনার মধ্যে সেই মানে অরাটা থাকবে, সেই একটা nurturing caring attitude. Nine of cups বলছে আমি যেটা বললাম যে আপনারা নিজের মানুষদের সাথে রিল্যাক্স করে সমস্ত কিছু এনজয় করতে পারবেন, আপনারা কিছু একটা অ্যাচিভ করতে পারবেন এবং সেটা নিজের দমে কমপ্লিটলি। এবং সেখানে আপনি আশেপাশের ভালোবাসার লয়াল যারা আছে মানুষ তাদেরকে পাশে পাবেন। ট্র্যাভেলে না কোথাও যেতে পারেন আমার যেটা মনে হচ্ছে। আপনাদের দু হাজার পঁচিশে এরকম জায়গায় ট্র্যাভেল হতে পারে যেখানে তীর্থস্থান যেগুলো, সেই জায়গাটায় গিয়ে আপনাদের আর কি ফ্যামিলির সাথে কোথাও আর কি ট্রিপে গেলেন, কোনো পিকনিকে গেলেন বা এরকম তীর্থস্থানে ভ্রমণে গেলেন, এরকম জিনিস আমি দেখতে পাচ্ছি। The high প্রিস্টেসও তাই বলছে, ঠিক আছে? আপনাদের স্পিরিচুয়ালিটি বাড়বে। আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশে আপনারা কোনো স্পিরিচুয়াল গাইড নিচ্ছেন কারোর কাছ থেকে, যেমন ট্যারোট রিডার হয়ে গেল, অ্যাস্ট্রোলজার হয়ে গেল, কোনো ক্রিস্টাল হিলিং করাচ্ছেন, এরকম কিছু আমি দেখতে পাচ্ছি। আর আপনার যখন যখন মনে হবে যে আপনার গাট ফিলিংস মানে আপনার ইনটিউশন পাওয়ার আপনাকে কিছু বলছে, সেই কথাগুলোকে ইগনোর করবেন না, সেটা আর কি ইগনোর করে যাবেন না, ঠিক আছে? কখনো কখনো সেগুলো সত্যিও হয়, ঠিক আছে? আর এখানে বলেছে the witch is in queen of pentacles, মানে হ্যাঁ একটা বস বস টাইপের অ্যাটিটিউড থাকবে, ঠিক আছে? আপনাকে কোনো কিছু স্যাক্রিফাইস করতে হবে না, আপনি সমস্ত কিছু লাইফে অ্যাচিভ করতে পারবেন দু হাজার পঁচিশে। বাট কিছু কিছু ম্যাটারে আপনাকে খুব ব্যালেন্স করে চলতে হবে সমস্ত দিক, ঠিক আছে?
যেহেতু আমি ফার্স্টেই বললাম আপনার কখনো কখনো মনে হবে যে আমি ট্র্যাপড ফিল করছি, তো সেই জায়গাগুলোকে ব্যালেন্স আউট করতে হবে, ঠিক আছে? দুটো সি দুটো দিক আপনাকে ব্যালেন্স করে চলতে চলতে হতে পারে। আর নাইন অফ পেন্টাকলস বলছে আপনারা লাইফে আপনারা দু হাজার পঁচিশে আপনাদের হার্ডওয়ার্কের রেজাল্টটাকে উপভোগ করতে পারবেন। আর আমি যেটা মনে মানে আর কি দেখছি এখানে, আপনারা যে কাজই করে থাকুন না কেন খুব রিল্যাক্সড থাকবেন, মানে কোনো যেন তাড়াহুড়ো নেই। এখানে Knight of Pentacles, Star, Empress, Nine of Cups, এখানে কুইন অফ পেন্টাকলস, এখানেও দেখুন টু অফ পেন্টাকলস, বেশ ব্যালেন্স করে রিল্যাক্সড ওয়েতে দাঁড়িয়ে, খুব যে প্রবলেম হচ্ছে তা নয়। নাইন অফ পেন্টাকলস, রিল্যাক্স করছেন বেশ, আপনার লাইফে সেই শান্তি বা রিল্যাক্সেশনটা থাকবে দু হাজার পঁচিশে। আর আপনারা যেটা দেখতে পাচ্ছি, আপনারা লাক্সারি আইটেম দু হাজার পঁচিশে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? খুব এনজয় করছেন। আর এরকম কোনো ট্রিপে আপনারা যেতে পারেন, ঠিক আছে? বেশ মানে কি কি বলবো, যেটা আর কি বেশ বাজেট লাগে, কোনো এরকম কোনো প্ল্যান মানে আপনারা ট্রিপের প্ল্যান করলেন যেখানে আর কি বেশ টাকা পয়সা লাগে জমা, মানে হয় না অনেকে ড্রিম থাকে কেদারনাথ যাব, কাশ্মীর যাব, লাদাখ যাব, ভুটান ইয়ে কি বলে আপনার নেপাল ভুটান যাব, বাইরের কান্ট্রি যাব, এরকম আপনার কোনো ড্রিম থাকতে পারে, সেটা আর কি সাকসেসফুল হতে পারে। আর লাস্টে দেখুন এখানে দ্য ব্রুম কার্ডটা এসে, এটা বিশাল বড় ট্রান্সফরমেশনকে বোঝায়। আপনারা দু হাজার পঁচিশে নিজেদেরকে খুব নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করবেন, বাড়িতে গার্বেজ জমাবেন না, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আপনাদের কর্মক্ষেত্র, বাড়ি, সমস্ত জায়গায় জামা কাপড় সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, নিজেদেরকেও রাখবেন। আর দেখতে পাচ্ছি যে আপনারা লাইফের এখানে যেহেতু সিক্স অফ কাপস আর ব্রুম এসছে, মানে বল মানে ট্যারোট কার্ড বলছে যে আপনারা পা মানে লাইফে আপনাদের যা কিছু পাস্টের ব্যাগেজ ছিল, বোঝা ছিল, পাস্টে যেরকম আপনাদের লাইফের স্ট্রাকচার ছিল, যা যা কিছু হয়েছে সমস্ত কিছু আপনারা টাটা বাই বাই করে দিচ্ছেন, লাইফ থেকে আউট করে দিচ্ছেন এবং লাইফে স্পেস বানাচ্ছেন নতুন কিছু অ্যাড করার জন্য, নতুন এক্সপিরিয়েন্স, নতুন কি বলবো সাকসেস অ্যাড করার জন্য আপনারা জায়গা তৈরি করছেন লাইফে। তো এইটুকুনি ছিল দু হাজার পঁচিশের কীরকম যাবে মূলাঙ্ক দুইদের। আপাতত এইটুকুনি, টাটা। এক্সট্রিমলি সরি, আমি এঞ্জেল গাইডেন্স দেখাতে ভুলে গিয়েছি। তো স্বস্তিক সাইন এসছে ফার্স্টেই দেখুন, black magic will be warded off. এখানে দেখুন এই ডেভিল কার্ডটা এসেছিলো, তো devil card actually negative aspect বা ব্ল্যাক ম্যাজিককেও ডিনোট করে। তো সেরকম কোনো নেগেটিভ অ্যাসপেক্ট আপনাকে দু হাজার পঁচিশে কোনো কিছু করতে পারবে না। গুড ফরচুন সাথে থাকবে, ব্লেসিং অফ ব্লেসিংস অফ মা দুর্গা, মা দুর্গার আশীর্বাদ সাথে থাকছে। হোলি ফায়ার, একটা বিশাল বড় ট্রান্সফরমেশন যেটা আমি এক্ষুনি বললাম, অ্যালকেমিস্টও তাই বলে। প্যাশন আপনার মধ্যে প্রচুর থাকবে যে কোনো কাজ করার জন্য বা আপনার টার্গেটটাকে পূরণ করার জন্য। গণেশজির আশীর্বাদ আপনার সাথে থাকছে। ওভারকামিং ডিফিকাল্টি, কোনো রকম বাধা বিপত্তি থাকবে না। উইজডম বাড়বে। অসপিশিয়াস টাইম আরও কিন্তু দু হাজার পঁচিশে থাকতে চলেছে। রিকভারি ফ্রম ইলনেস, আমি এটা একবার বলেছি মনে হয়। মানি মানি মানি, সেটা তো প্রথমে টেন অফ পেন্টাকেলস এসছে, বুঝেই গেছেন। সাকসেস অ্যান্ড লফুল আর্নিংস, সৎ পথে থেকে আপনারা কিন্তু আপনাদের আর্নিংস আর কি বজায় রাখতে পারবেন দু হাজার পঁচিশে।